হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে সকালে ঘুম ভাঙছে আমার নয়টায়। আর মূলত ভাঙছে হচ্ছে উনি বিন বাজাইতেছিল এর জন্য, মানে উনি হচ্ছে সাপুড়ে, মানে ওই যে বিন টিন বাজায় সাপ ধরে না ওই আঙ্কেলগুলা। তো উনি বিন বাজাইতেছিল, তো আমি জানালা দিয়ে একটু ভিডিও করছি। তারপরে হচ্ছে এই আঙ্কেলটা হচ্ছে ওই গাছের চিপায় যায় কি যেন গাছের লতা পাতা এগুলা ছিঁড়তেছিল, মানে কি কি জানি খুঁজতেছিল। তো আমি ঘর থেকে বের হইছি, ঘর থেকে বের হয়ে ওইখানে আরেকটা আঙ্কেল আছে যার কাছে সাপ আছে আর কি, তো ওই আঙ্কেলের ওইখানে যাইতেছিলাম আমি। তো আজকে একটা খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটছে আমার সাথে।
দিবি না,
ঘটনাটা হচ্ছে আমি ঘুমাইছি, আমার কানের মধ্যে দুইটা গোল্ডের কানের দুল ছিল।
নাম দিয়ে গ্রামের নাম কি এটা বাবা? কোন কাপড়ে বিষহরি পাড়া দিবি না
তো আচ্ছা, দুলের কথা একটু পরেই বলি, উনি কি বলে এগুলা একটু শোনেন, যে উনি আসলে কি বলে, কি মন্ত্র পড়ে।
হ্যাঁ ভয় লাগবে বাচ্চার ভয় লাগবে। শুয়ার করে গোয়াল করে ইন্দুরে গাতার ভিতরে পুকুর পাড়ে জঙ্গলে যেখানে থাকবি দেখা দিবি, কবরস্থান মসজিদ বাদে বিষাক্ত সাপ থাকলে দেখা দিবি, আয় বাড়ি আয়। হিন্দু শাস্ত্রে কয় দেবতা, আর মুসলমান শাস্ত্রে কয় জিন। এটা একটা জিন জাতীয়। এই সাপটা মাঝে মাঝে বাড়িয়ে অনেক রাইতের বেলা আতরের গেরান ছাড়ে, আবার নিশি রাত্রিকালে আপনাদের এই রাস্তা দিয়ে কুকুরে ডাকাডাকি করে। তো যেটা আসারা ধরা যাবে না। আপনাদের এলাকাটা ভালো আছে, আপনাদের এলাকায় কিছু ঢোড়া সাপ আছে, এগুলো আমরা ধরি না, এটার মুখে কোনো বিষ নাই। আর কিছু আছে এলাকায় ইন্দুর, ইন্দুরের অভাব নাই, ইন্দুরের কোনো অভাব নাই। আর যে সাপটা আছে, যদি কোনো সাপড়িয়া আসে, আপনাদের এই কিনারে সাপটা ধরতে দিয়েন না, তাহলে আপনাদের এই গ্রামের ক্ষতি হবে। তারা সাপ নারা স্বয়ং জিন, এই বাড়ির মালিক সবার সামনে পড়ে না। যারা তাহাজ্জুদের নামাজ পড়ে, যারা ফজরের নামাজ পড়ে তাদের সামনে পড়ে। এগুনেল চলাই জায়গা ধরতে পারবি না। এটা বিসমিল্লাহ
তো আমি যখন ওইখানে এগুলো দেখতে যাই, মানে আমি সকালবেলা খেয়াল করি নাই যে আমার আসলে এক কানে দুল আছে এক কানে দুল নাই।
ডাক দিলাম, ডাকের বাইরে সাপ বেরোতে পারবে না।
আমার কানে তো দুইটাই দুল থাকার কথা, তাহলে আমার কানে একটা দুল কেন?
ডাকের বাইরে বেরোলে বোঝা যাবে সাপ। সাপের মাথাটা দেখিয়ে দিয়ে চলে যাবে। হাতের মুখ সারিয়ে দেন সবাই, মুখ সারেন, মুখ বাইরে হোক।
তো যাই হোক, আমি তখনও আমি খেয়াল করি নাই যে আমার আসলে এক কানে দুল আছে এক কানে দুল দুল নাই।
শুনিস না, তাই না?
এখানে ওইখানে অনেকগুলো মহিলা ছিল, তাও কেউ একজনও বলে নাই যে আমার কানে একটা কানে দুল আছে একটা কানে দুল নাই।
শব্দটা কি পাওয়া যায়? আছে কি শব্দ? যে গরুর মতো ডাকতেছে। এই বাইরে হোক, ফোনা বাড়ি কর, ফোনা বাড়ি কর। আমারে না, যে বেইমান তারে ছাড়বি না। তোর মাথার ফোনাটা বাড়ি কর, ফোনা। সবাই এখানে তোরা দেখতে আইছে, কেউ তোর ক্ষতি করবে না। এদিক এদিকে বাইর হ, বাইর হ, লেস মারবি না।
যাই হোক, উনি উনি সাপ নিয়ে অনেক পেট্রোল পেট্রোল করতেছিল, আবার আল্লাহ খোদার কথাও বলতেছিল, ওগুলো মিথ্যা না, ওগুলো সত্যি।
ফোনাটা কি দেখা যায় না? কথা হয় না করিস না। এই যে লেস মারিস না।
যাই হোক, তো উনি কি কি জানি বলতেছিল সাপকে।
ডিম পারছিল তেরোটা, ডিম পাইরে দুর্বল হয়ে গেছে। সাপে কি ডিম পারে না? কথা কানে আর পারে না। আচ্ছা, মিশে কথা বলবেন না। এরকম বিষাক্ত সাপে কি মানুষরা কামড়ায় না? আচ্ছা, কামড়াইলে কি মানুষ মরে না?
শখ করে আজকে এই যে সাপের ভিডিও দেখতে যায়, বিশ হাজার টাকার ক্ষতি হইল।
এখানে তো অনেক মানুষ দাঁড়াইছে, আমার চেয়েও বয়স্ক লোক আছে।
আমার একটা কানের দুল বিশ হাজার টাকার মতোই হবে, মানে খুবই মন খারাপ হয়ে গেল।
কেউ সাপে যদি কারোর কামড়ায়, কেউ কি বাঁচাবার বুদ্ধি জানেন আপনারা? কথা বলেন, জানেন না?
কালকেও কান, মাত্র কালকে কানের দুলটা পরছি, পরে একটু ছবি টবি তুলছি, একটু ভিডিও করছি কালকে, আর রাতেও কানের মধ্যে এগুলো দেখতে গিয়ে বাইরে গিয়ে হয়তো বা বাহিরে আমার কানের দুলটা পড়ছে, আর না হলে ঘরের মধ্যেই পড়ছে।
কেউ বাঁচাবার বুদ্ধি জানেন? শুধু অহংকার আর চিৎকারি করেন, চিৎকারি অহংকারী করেন না। কারণ বিপদ কিন্তু কোনো অস্তুতি আসে না। আল্লাহ এমন দিন না করুক যে আপনাদের এই এলাকায় যদি কারোর সাপে কামড় দেয়, হাসপাতাল কোনো কবিরাজ লাগবে না।
আমি যখন রুমে ছিলাম না, অন্য কেউ হয়তো বা রুমের মধ্যে ঢুকে আমার দুলটা নিয়ে গেছে।
আচ্ছা, মুসলমানের বাড়িতে কুরআন শরীফ কি থাকে না?
মানে খুবই। আজকে আবার
এক ঘরে।
ঢুকবেন, পারলে কোরআন খুলবেন, কোরআনের ভিতরে থেকে পারলে তিনটা অক্ষর নেবেন।
ভুলে আমার রুমের দরজা খুলে গেছি, মানে কেচি গেটও খোলা ছিল, রুমের দরজাও খোলা ছিল, আম্মু তো আম্মুর রুমে ছিল।
হ্যাঁ, কোন তিনটা অক্ষর?
তো এই সুযোগে হয়তো বা কেউ এসে আমার দুলটা হয়তো বা পড়া দেখছে, নিয়ে গেছে।
প্রথমে নেবেন আলিফ লাম মিম, কয়টা হইছে?
এখানে আবার এই আঙ্কেলটা সবাইকে এমনভাবে কথা বলতেছিল, এমনভাবে বুঝাইতেছিল যে তার কথা না শুনলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, সে ক্ষতি করতে পারবে অনেক বড়।
আচ্ছা, এই তিনটা অক্ষর কি আমার না কোরআনের? এই কোরআনের তিনটা অক্ষর নেবেন। এই কিনারে আমি বাঁশি বাজাইছি, আমার আল্লাহর কসম আমি এই কিনারে কোনো সাপ দেখি নাই। আমি ওই যে কিনারে ওই গাছের নিচে আমি এত বড় একটা মূল্যবান গাছ দেখলাম।
তো যাই হোক, ওনাদেরকে দেখে আমার কেমন যেন একটু ধান্দাবাজ মনে হয়েছে।
এই গাছটা দিকে মনে মনে চিন্তা করলাম, আল্লাহর এই জায়গায় গাছ আছে, এছাড়া আমাদের সুযোগ নাই।
মানে প্রথমে প্রথমে উনি টাকা চায় নাই, মসজিদে দান করতে বলছে, ও মানে উনি কোনো টাকাই চায় নাই, মানে কি একটা গাছের কথা বললো, সেটা অনেক মূল্যবান, এই গাছ সেই গাছ সেই গাছ, এটা দিলে অনেক উপকার হবে উনি বলতেছিল।
আর আছে খালি অহংকারী মারাত্মক, আজকে অহংকারী মারিস, আমার টাকা দিতে হবে না। কিনারে সাপে কামড়ায়, ওই কিনার থেকে গাছটা টান মেরে দিবে। আর মনে হয় যে মরিচ বাটে, এটা ওই গাছটা তুলে পাতায় সেচবেন।
তারপরে হচ্ছে আবার ভয়ও দেখাইতেছে।
আচ্ছা, কাঁচা গাছ সেচলে দুই এক ফোঁটা রস কি হবে না? আছে না? আড়াই তাল্লা দিয়ে সুরা খুঁয়ে ওই রসটা সাপে কাটা রোগীরে খাওয়াবেন। ঘড়ি ধরবেন পাঁচ মিনিট, পাঁচ মিনিটে সাপে কাটা রোগী ভালো হবে। তাহলে কি আমার জন্য দোয়া করা যাবে না? তো দোয়া করিস টাকা লাগবে না। গাছটা আপনাদের ওই জায়গায় আছে, পারলে গাছটা তুলে নিয়ে আসুন।
যাই হোক, উনি হাবি জাবি নানান কথা বলে টলে লাস্টে বলতেছে কি একটা পরশমণি, পরশমণি একটা পাথর নাকি কি যেন একটা লাগবে, ওইটা লাগ ওইটা নাকি আপেলের দোকানে পাওয়া যায় দেড়শো টাকা করে।
হাতের বান্ডা সবাই সার, সাপটা আমি দেখিয়ে দিয়ে যাই। গাছটারে আপনারা সবাই ছিলেন বাবা, কিন্তু কোন কাজে লাগবে জানেন না। আমি গাছটার নামটা কুইয়ে দিয়ে যাবো এখন। বাইরে ক্যাশ মারিস না, সাপটা কি বাবা দুই হাত হবে না?
তো এইগুলো বলতেছিল, বলতেছিল তোরা যদি না আনতে পারিস আমার কাছে আছে, তোরা নিতে পারিস একশো টাকা করে, তুই তোরা আমার কাছ থেকে নে।
কথা কয় না কেন? দাম আছে তেরো হাজার টাকা, আপনার কাছে নেই তেরো টাকা। আছে গেলে লাঠি থাকলে বাড়ি দিয়ে মারিয়ে ফেলবেন। আজকে যদি পারেন ওই কিনারে থেকে গাছটা তুলে আলহামদুলিল্লাহ সুরা হয়ে মাথা মুখের সঙ্গে রাখিয়ে দিবেন।
যাই হোক, আমি ভিডিও করতেছিলাম দেখে উনি বলতেছিল তুমি ভিডিও কইরো না। উনি কি করছে, উনি হচ্ছে এই সাপটা সাপের কামড় খাইছে ইচ্ছাকৃতভাবে, ওনার জিবলার মধ্যে উনি সাপের কামড় খেয়ে একদম রক্ত বের করছে।
চলাফেরা করবেন, কোনো সাপে কামড়ায় মারা দিবেন। আমি আপনাদের প্রমাণ তাবিজ দেখাবো। আচ্ছা, কি পারে না আমার কাছে কথা বলেন, পারে কিনা?
মানে সবাইকে উনি ইমপ্রেস করছে আর কি, বিশ্বাস করাইছে যে না ঠিক আছে, মানে উনি যা বলতেছে সব সত্যি কথা বলতেছে।
আমার কি চেহারা দিতে পারে? ওই চেহারা দিতে গাছ দেখিয়ে দিয়ে যাই, এদিকে এই দেখিয়ে দিয়ে যাই, এই যে দিকে লাগবে, এই যে
তো যাই হোক, তারপরে সে ওই বাক্স থেকে আরেকটা সাপ দেখাইছে, ওইটা নাকি রাসেল ভাইপার। অনেকক্ষণ পরে বলতেছে যে না, এটা আসলে রাসেল ভাইপার না, এই সেই, মানে কি কি জানে বলতেছিল। যাই হোক, এই এগুলা দেখতে যে আমি আমার কানের দুলটা হারায় ফেলছি। মানে আপনারা এইসব লোকেদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ এইসব লোকেরা আসলে ধান্দাবাজ হয়, নানান কথা দিয়ে আপনাকে ভুলাবে, ফাঁসাবে।
গাছটার নাম দিলাম ওই বাড়িতে, আপনারা তো মানুষই নাই। যে বাড়িতে সাপ দেখতে পাচ্ছেন এই যে সাপটা দেখে চলে যান, আমিও চলে যাই। বাইরে বেঈমান না বেঈমান। এখানে একজন তোরা ঠাট্টা করতেছে, যে তোরা ঠাট্টা করবে তারা স্বপ্নে কামড় দিবে আটটা, আর যে তোরা হেলা করবে তারা স্বপ্নে খেলা দেখাবি। এখানে কেউ তোরা ঘৃণা করে না, না ঘৃণা করতেছে না আমারে, কিন্তু দূর থেকে দেখতেছে মাথা ব্যথা করতেছে।
দেখেন মানুষকে কিভাবে ভয় দেখায়, কিভাবে এটা সেটা বলে বলে মানুষকে আর কি ইয়া করতেছে, যে মানুষ ওনাকে ঘৃণা করলে, ঠাট্টা করলে মানুষের ক্ষতি হয়ে যাবে।
সাপটা কি কারো ক্ষতি করছে? গেটের বাইরে বাড়িয়ে দেয়, মাথা ব্যথা এই দিন গেটের বাইরে বাড়িয়ে দেখ, বাইরে বাড়িয়ে দেখ, মাথা ব্যথা হবে। এই বাইরে বাড়িয়ে দেখ একটু, বোন বাইরে বাইরে বেনিন মেয়ে বাইরে বাইরে একটু একটু দেখিয়ে দিয়ে চলে যায়। এই যে দেখে দা, বাইরে বাইরে দাঁড়ান, আমি চলে যাবো এখন। এই যে টেপুর মারে তো সাইজ দেখা কি যায় না? কথা কয় না কেন? আমার প্রশ্ন করছিল সাপুরিয়া, আমরা মুসলমান, নামাজ পড়তে গেলে দোয়া লাগে।
এই বেঈমানদের ছাড়বি না, বাড়িয়া দেখা দে। তো সাপুরিয়া, আমরা মুসলমান, নামাজ পড়তে গেলে দোয়া লাগে, গাছ তুলতে গেলে নিয়ম লাগে। আচ্ছা, গাছ তুলতে গেলে নিয়ম লাগে না? এই সাপুরিয়া, গাছ তোলার নিয়ম তো সবাই জানে না। আচ্ছা, সবাই কি গাছ তোলার নিয়ম জানে? আমার বুকে নিয়ে কলাম, তার আমি একটা অরিজিনাল গাছ দিয়ে যাবো, তার টাকা পয়সা আমার দিতে হবে না। কাজ হয় আমার জন্য দোয়া করি যাতে সাপে না কামড়ায়। সাপুরিয়া কি সাপে হাতে মরে না? মরে না? বড় বড় সাপুরিয়া সাপের হাতে মারা যায়।
হ্যাঁ, এগুলো বলে না, পচা কথা।
আপনারা দশটা করে টাকা, কয় টাকা? হ্যাঁ বেডির মেয়ে দশ টাকা কয়? এটা গরুর দুধ খায়, এটা দাঁড়ায় সাপ। রাস্তার ব্যাপারটা বলে চালান করে দিতেছে কোম্পানিতে। এই কার সাপ? তোর জিবরাটা বাইর করে দে একটু, জিবরাটা বড় করে বাইর কর, দিকে বড় করে বাইর কর। অনেকের কোমর ব্যথা আছে বলে, অনেকের মাথা ব্যথা আছে, অনেক বাচ্চা বিছনায় প্রস্রাব করে, অনেক বাচ্চা লেখাপড়া করে না, অনেকের জিজ বেশি। আরেকবার দে, বড় করে দে, আরেকবার। কথা কয়, জিবরে কি বাইর করে?
হ্যাঁ হ্যাঁ।